সকালে গেছি তো।
430 টাকা নোট।
আজকে শ্রী শ্রী মনসা পূজার হলো। এটা সংক্রান্তির দিন হয়, শ্রাবণের সংক্রান্তির দিন এই পুজোটা হয়ে থাকে। সবসময় হয়ে আসছে রাজামল থেকে। আজকে পুজো হলো, এখন অন্নভোগ হবে, বিকেলবেলা আরতি হবে, কালকে সকালে দশমী পুজো হবে, বিকেলবেলা মার ঘট যাবে রাজবাড়িতে।
এটা কোন সময় থেকে হচ্ছে, কত বছর ধরে হচ্ছে?
এটা রাজামল থেকে চলে আসছে।
তো ভগবানের কাছে কি প্রার্থনা করা হয়?
মার কাছে প্রার্থনা করা হয় যাতে সবাই সুখ শান্তিতে থাকে, যাতে রোগ শোক সব কিছু শেষ হয়ে যায় বছরে। এটা আশা, ভগবানের কাছে প্রার্থনা।